আপনি কি 6-7 হাজার টাকার মধ্যে সুন্দর দেখতে একটি ফোন খুঁজছেন, যেখানে থাকবে 4 GB RAM, 64 GB ROM, camera display বেশ ভালো হবে এবং ফোনটিকে আপনি নির্ঝঞ্ঝাটে বহু বছর ব্যবহার করতে পারবেন? তবে টেকনোর এই নতুন ফোন টেকনো পপ 8 আপ আপনার সমস্ত চাহিদা পূরণ করতে পারবে। এই ভিডিওতে আজ আমি এই ফোনটির সমস্ত ভালো মন্দ বিষয় নিয়ে আলোচনা করব। ফোনটিকে আপনি কোথা থেকে কত দামে কিনতে পারবেন সে সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। প্রথমেই দেখে নিই টেকনো এই ফোনটিতে আমাদের কি কি দিয়েছে, তবেই তো বলতে পারবো এই ফোনটির দাম ঠিকঠাক রয়েছে কিনা। মার্কেটে থাকা অন্যান্য ফোনের থেকে একে দেখতে একদম ভিন্ন রকম লাগে। ব্যাক সাইডে খুবই ইউনিক ডিজাইন রয়েছে, যাকে দেখতে মন্দ লাগছে না। ফোনটি দুটি আলাদা কালারে আসে আর প্রত্যেকটি সূর্যের আলোতে খুবই শাইন করে, যার ফলে এর সৌন্দর্যতা আরো ফুটে ওঠে। আপনি রাস্তা দিয়ে হেঁটে গেলে আমি নিশ্চিত সবার নজর এই ফোনটির ওপর পড়বেই পড়বে। এখানে আপনি সমস্ত প্রকার পোর্টস অ্যান্ড বাটন পেয়ে যাবেন, এমনকি কিছু বেশিই পাবেন। ফোনটির নিচের দিকে রয়েছে headphone jack, mic, type C charging port ও একটি স্পিকার। ফোনটির ওপরের দিকেও একটি স্পিকার পেয়ে যাবেন, অর্থাৎ ফোনটি ডুয়েল স্পিকারের সঙ্গে আসে উইথ ডিটিএস সাপোর্ট, যার সাহায্যে আপনি ফোনের ভলিউম 400% পর্যন্ত বাড়াতে পারেন। ফোনটির বাম দিকে রয়েছে সিম ট্রে স্লট, যেখানে দুটি সিম এবং 1 টিবি পর্যন্ত এসডি কার্ড আপনি একসঙ্গে ব্যবহার করতে পারবেন। বাম দিকে পাবেন volume up and down button এবং পাওয়ার বাটন, যার মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। এই ফোনটির ডিসপ্লেতে রয়েছে এক অসাধারণ চমক, যেখানে 6-7 হাজার টাকার মধ্যে ওয়াটার ড্রপ ডিসপ্লে পাওয়া যায়, সেখানে টেকনো এই ফোনটিতে দিয়েছে 6.6 ইঞ্চি 90 হার্জের একটি পাঞ্চহোল ডিসপ্লে, যাকে দেখতে অনেকটাই মডার্ন লাগছে আর আপনি যে কোনো ভিডিও দেখতে বেশ মজা পাবেন। কালার শিফটিং এর কোনো ইস্যু নেই। এছাড়া ব্রাইটনেস এতটাই রয়েছে যে আপনি ঘরের বাইরে রোদের মধ্যে ফোনটিকে আরামসে দেখতে পারেন। টেকনো এখানে ডায়নামিক পোর্ট নামে একটি ফিচার্স দিয়েছে, যার সাহায্যে ফোনের বিভিন্ন কাজ বিভিন্ন অ্যানিমেশনের মাধ্যমে ডিসপ্লের ওপর ফুটে ওঠে, যাকে দেখতে বেশ কুল লাগছে। ফোনের ব্যাক সাইডে পাবেন 13 মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা, ফ্রন্টে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। সেলফি ক্যামেরার পাশে আপনি ডুয়েল ফ্ল্যাশ পেয়ে যাবেন। ক্যামেরার কোয়ালিটি বলতে গেলে ভালো আলোতে ভালো ছবি ওঠে, যে আলো কমেছে ছবিগুলির কোয়ালিটিও খুবই কমে যাবে। এই প্রাইস রেঞ্জের ফোনে যা খুবই স্বাভাবিক। রাতের ছবিও কাজ চালানোর মতো আর ভিডিও ওকে ওকে। তবে ক্যামেরাতে ফিচার্সের কোনো কমতি রাখেনি টেকনো। পারফরমেন্সের কথা বললে এখানে আপনি ইউনিসকের T606 একটি অক্টাকোর প্রসেসর পেয়ে যাবেন, যার ম্যাক্স ক্লক স্পিড 2.2 গিগাহার্টজ। এই প্রসেসরটি আপনার দৈনন্দিন জীবনের সমস্ত কাজ ইজিলি করে দিতে পারবে, ছোটখাটো গেম খেলতে পারবেন। আর সব থেকে বড় কথা, এই প্রসেসরের কোনো হিটিং ইস্যু নেই। ফোনটিতে আপনি 4 জিবির LPDDR4X RAM তো পেয়েই যাচ্ছেন, সঙ্গে রয়েছে আরও 4 জিবির ভার্চুয়াল র্যাম, টোটাল 8 জিবির র্যাম, যা আপনাকে মাল্টিটাস্কিং করতে সাহায্য করবে। ফোনটির মধ্যে রয়েছে 5000 এমএএইচ এর ব্যাটারি আর 10 ওয়াটের চার্জার আপনি বক্সের মধ্যে পেয়ে যাবেন। একটি ফোনে যেমন হার্ডওয়্যার দরকার, তেমন ভালো সফটওয়্যারও দরকার। এখানে আপনি ইউআই হিসাবে হাইওএস 13 পেয়ে যাচ্ছেন, based on Android 13 Go edition. ফোনের সফটওয়্যারে অনেক ফিচার্স রয়েছে, সঙ্গে অনেক প্রি ইনস্টল অ্যাপসও পাবেন। একটা ভালো কথা, এখানে গুগল ডায়ালারের পরিবর্তে আপনি টেকনোর নিজস্ব ডায়ালার পেয়ে যাবেন, কাউকে না জানিয়েই কল রেকর্ড করতে পারবেন। এত ভালো ফিচার শুনে ফোনটিকে কেনার কথা ভাবলেই এর সার্ভিস সেন্টার নিয়ে মনে একটা খটকা চলে আসে। ফোনটিকে কেনার পর ফোনের কোনো সমস্যা দেখা দিলে আপনাকে আর দুশ্চিন্তা করার দরকার নেই, কারণ টেকনোর সারা দেশ জুড়ে 1200-এরও বেশি সার্ভিস সেন্টার রয়েছে, তাই আপনি ভালো আফটার সেল সার্ভিস পাবেন। এখন সব থেকে বড় প্রশ্ন, ফোনটিকে আপনি কোথা থেকে কত দামে কিনতে পারবেন। ফোনটি আপনি অ্যামাজন থেকে কিনতে পারবেন, যেখানে 4 + 64 জিবির এমনিতে দাম 6499 টাকা, তবে ব্যাংক অফারের সাহায্যে ফোনটিকে আপনি 5999 টাকায় কিনতে পারবেন। ফোনটির লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, চাইলে দেখতে পারেন। আপনি যদি 6-7 হাজার টাকার মধ্যে একটি ভালো দেখতে ফোন খুঁজছেন, যেখানে 4 জিবি র্যাম, 64 জিবি রোম থাকবে এবং ফোনটিকে আপনি বহু বছর ব্যবহার করবেন, তাহলে টেকনোর এই ফোনটি আপনার বেস্ট চয়েস হবে। আপনি যদি জানতে চান এই প্রাইসে অন্যান্য কোম্পানিগুলি কেমন কি ফোন লঞ্চ করেছে, তাহলে পাশে থাকা ভিডিওটি দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।